আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কারা কারা ফরম ফিলাপ করতে পারবে না তোমাদের বোর্ড পরীক্ষার সেই বিষয়টা জানিয়ে দিব এবং বোর্ড পরীক্ষায় বসতে হলে কিংবা ফরম ফিলাপ করতে হলে তোমাকে কি করতে হবে সেই বিষয়টাও আমি তোমাদেরকে বলবো। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য, যদি তুমি এইচএসসি পঁচিশ ব্যাচের একজন শিক্ষার্থী হয়ে থাকো, আশা করি কাজে দিবে। সো ইতিমধ্যে আমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, অনেক কলেজের রেজাল্টও প্রকাশ করেছে তোমাদের কলেজে। সো এখানে তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তিতে তারা বলে দিয়েছে যে কারা কারা ফরম ফিলাপ করতে পারবে এবং কারা কারা পারবে না। কেবল বৈধ registration দাঁড়িয়ে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীগণ আবেদন ফর্ম পূরণ করতে পারবে। সুতরাং তুমি যদি এইচএসসি বোর্ড পরীক্ষার আবেদন ফর্ম কিংবা registration এর যে ফর্ম রয়েছে সেটা তুমি তখনই ফিল আপ করতে পারবে, পূরণ করতে পারবে যখন তুমি নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা মানে কি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষায় তুমি যখন পাশ করবা, তোমার যখন মানে রেজাল্টটা পাস আসবে, এক কথায় এ প্লাস কিংবা পয়েন্ট ম্যাটার না, জাস্ট পাস। সো যদি পাস করতে পারো তাহলে তুমি বসতে পারবা পরীক্ষায় কিংবা ফর্ম ফিল আপ করতে পারবা। কোনো পরীক্ষার্থী তার registration বহির্ভূত কোনো বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করলে উক্ত বিষয় বা বিষয়সমূহের পরীক্ষা কোনো রকম যোগাযোগ ছাড়া বাতিল করা হবে। আর যারা ফরম ফিল আপ করতে পারবা তারা তোমার সাবজেক্টগুলো পরীক্ষা দিবা, অন্যগুলো পরীক্ষা দিবা না, এটা তো স্বাভাবিক। কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচনী পরীক্ষায় অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীগণ অভিভাবকের লিখিত আবেদন ও পরীক্ষার্থীর প্রাক নির্বাচনী পরীক্ষা সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে। অর্থাৎ তুমি যদি কোনো কারণে অসুস্থ হয়ে থাকো তাইলে তুমি অভিভাবকের লিখিত আবেদন কিংবা প্রমাণসহ তুমি কলেজের অধ্যক্ষের কাছে জমা দিবা এবং বলবা যে স্যার আমি এই কারণে আমি মানে পরীক্ষা দিতে পারিনি, সুতরাং আমাকে ফর্ম ফিল আপ করতে দেন। এবং সেক্ষেত্রে তোমার আগের যে পরীক্ষাটা রয়েছে প্রিটেস্ট, সেটার রেজাল্টটা দেখাতে হবে এবং সেখানে ভালো একটা রেজাল্ট থাকতে হবে কিংবা পাস থাকতে হবে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃপক্ষ নিবন্ধিত শারীরিকভাবে অক্ষম বা সেরিব্রাল পালসি বা বিশেষ শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণের বিষয়টি শিথিলযোগ্য। অর্থাৎ যারা মানে অনেক অ্যাবনর্মাল স্টুডেন্টস রয়েছে, মানে সুস্থ না আর কি, তাদের জন্য একটু শিথিল, মানে একটু নরম, মানে এতটা স্ট্রিক্ট তারা হবে না। শিক্ষা প্রতিষ্ঠান সহ পরীক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় অধিকতর সফলতার জন্য প্রতিষ্ঠানের নিজস্ব ব্যবস্থাপনায় প্রয়োজনীয় সংখ্যক বিষয়ভিত্তিক মডেল টেস্ট গ্রহণ করতে পারে, কিন্তু মডেল টেস্টে কোনো পরীক্ষার্থীর জন্য বাধ্যতামূলক নয় এবং এর জন্য অতিরিক্ত ফি ধার্য বা আদায় করা যাবে না। কিন্তু এখানে দুঃখজনক হলে সত্যি অনেক কলেজ আলাদা মডেল টেস্টের জন্য তারা শিক্ষার্থীর কাছ থেকে টাকা নিচ্ছে, অর্থ নিচ্ছে। সুতরাং আমাদের আসলে কি বলবো, এগুলো আসলে করা টিচারদের উচিত না। তারা তো আমাদেরকে অনেক নিয়ে শেখান, পড়াশোনা শেখান, অনেক নৈতিকতা বাণী ছড়ান আসলে, কিন্তু নৈতিকতার বাণী ছড়ালে ওনারা নিজেরাই যদি নৈতিক না হন, ভালো না হন, তাহলে আমাদের এই পাশ দিয়ে কী হবে, এই এ প্লাস দিয়ে কী হবে, তোমরা বলো। দিন শেষে যদি আমরা সৎ না হই, এই পাশ এ প্লাসের কী মূল্য আছে? কোনো মূল্য নাই। মূল্য আছে যদি তুমি সৎ হও তাহলে। সো এই যে বিষয়টা অনেক কলেজে আমি নিজে যোগাযোগ করেছি, তোমরা অনেক স্টুডেন্টস আমাকে বলেছো আমি খোঁজ নিয়ে দেখেছি যে অনেক কলেজেই মানে মডেল টেস্টের জন্য টাকা নিচ্ছে, কিংবা registration এর যে অর্থটা, সেই অর্থটা তারা প্রায় দ্বিগুণ কিংবা তিন গুণ করে নিচ্ছে। So this is not fair. তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি যে কত টাকা তোমাদের registration এ লাগবে, ফরম ফিল আপে লাগবে, কিংবা তোমাদেরকে মানে সমস্ত যাবতীয় আপডেট কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, একদম অফিসিয়ালি নিউজ, যেটা তোমাদের একদম বোর্ড থেকে নির্ধারিত। এই দেখো, এটা হচ্ছে বোর্ড থেকে, মানে বোর্ডের ফর্ম একদম। সো বোর্ড অনুযায়ী যদি টিচার্সরা কিংবা কলেজরা যদি দায়িত্ব না পালন করে, সেটা তাদের ব্যর্থতা আমি মনে করি, কিংবা এটা তাদের অপরাধ অপরাধ। সো আজকে ভিডিওটা ছিল তোমার ফরম ফিল আপ যারা করতে পারবে না, কারা করতে পারবে না এতক্ষণে বুঝে গিয়েছে, যারা ফেল করছো তারা করতে পারবে না। তারপরও অনেক কলেজে একটা বা দুইটা সাবজেক্টে তোমরা কনসিডার করতে পারে যে তুমি একটা বা দুইটা সাবজেক্টে যদি ফেল করো তাহলে আমরা মেনে নিব, তুমি পরীক্ষা দিতে পারবা, ফরম ফিল আপ করতে পারবা। কিন্তু যদি এর বেশি সাবজেক্টে ফেল করো সেক্ষেত্রে তোমাদের রিটেক নিবে, রিটেক নিয়ে নিয়ে তোমাদের ফরম ফিল আপ করতে দিবে। তাও যদি না পারো মেবি দিবেই না। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে পারো। আর কেন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবা, লাইক করবা, আর তোমার রেজাল্টটা কি সেটাও জানাবা। হতাশ হয় না, হাল ছাড়ো না, আল্লাহ ভরসা।